নমস্কার, আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, সব পরিবারে আপনারা সবাই মঙ্গল রয়েছেন। দর্শক বন্ধু, 2025-এ মার্চ মাস রাশি অনুযায়ী আমাদের জীবন কেমন যাবে, আর সবার আগে হচ্ছে 2025-এ মার্চ মাসে প্ল্যানেট বহু কিছু পরিবর্তন হতে চলেছে। কারণ মার্চ মাসে 29 তারিখে আমাদের শনি সাড়ে সাতি মকর রাশি ছেড়ে বেরিয়ে যাবে, মকর রাশি থেকে শান্তি পাবে, নতুন আরেক রাশিতে সেখানে সাড়ে সাতি প্রবেশ করবে। তার সঙ্গে আরেক রাশিতে দ্বিতীয় ফেসে ঢুকবে, আরেকটা রাশিতে তৃতীয় ফেস ঢুকবে। এটা শুধুমাত্র সাড়ে সাতির ক্ষেত্রে। আরও আছে বৃহস্পতি গোচর অবস্থায় যাবেন, দৃষ্টি বিনিময় করবেন, ঢাইয়া হবে, বিভিন্ন দিক থেকে মার্চ মাসে অনেক গ্রহ প্ল্যানেট চেঞ্জ হতে চলেছে। তা যখন চেঞ্জ হবে প্রত্যেকটা রাশি কিছু না কিছুভাবে নাড়াচাড়া দিয়ে যাবে। তা 2025-এ মার্চ মাসের রাশি অনুযায়ী আপনাদের জীবন কেমন যাবে সেই নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা। বেশ কিছু রাশি বলেছি, এখন যে রাশিটা বলবো সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি জাতক বা জাতিকা আপনাদের জীবন কেমন যাবে? মিথুন রাশি জাতক বা জাতিকা আপনাদের জীবনে অনেক দিন ধরে আপনারা যেই কাজগুলো আটকে যাচ্ছিল, আপনারা অনেক দিন ধরে চেষ্টা করছিলেন, অনেক কিছু লড়াই করছিলেন, অনেক কিছু খেটে বেড়াচ্ছিলেন, কিছুতেই কোনোভাবে সাকসেস আসছিল না। 2025-এ মার্চ মাসে আপনাদের জীবনে কিন্তু অনেক কিছু পরিবর্তন হওয়ার জায়গা দেখা দিচ্ছে। কারণ বৃহস্পতির একটা শুভ ফল প্রদান আপনারা পাবেন, যার কারণে আপনাদের নতুন কোনো কাজের সুযোগ, আর্থিক দিক থেকে বিভিন্ন টেনশানে ছিলেন সেখান থেকে রিকভারি, ব্যবসায় অনেক টাকা লস খাচ্ছিলেন সেই ব্যবসা অনেকটা রিকভারি হওয়ার জায়গা, প্লাস যারা কাজ করছেন কাজের জায়গা অনেক ধরনের সমস্যা আপনাদের জীবনে আসছিল সেটা অনেকটা রিকভারি হওয়ার জায়গা দেখা দিচ্ছে। বিভিন্ন দিক থেকে আর্থিক উন্নতির জায়গা কিন্তু মিথুন রাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে দেখা দিচ্ছে। কিন্তু একটা জায়গা কিন্তু আপনারা সতর্ক থাকবেন, বিশেষ করে আপনাদের শরীরের কোনো ব্যথাজনিত কষ্ট, মার্সেল পেন, স্পন্ডেলাইসিসের ব্যথা, কোমরের কোনো ব্যথা, হাড়ের কোনো ব্যথা, ব্যথাজনিত কষ্ট কিন্তু মার্চ মাস আপনাদের প্রচণ্ড পরিমাণে বাড়াতে পারে, যার কারণে কিন্তু আপনার শরীরের মধ্যে এনার্জি পাওয়ার বলুন, বিভিন্ন দিক থেকে করছি করবো এইরকম অলসতা কিন্তু আপনাদের কিন্তু টানবে। এই জায়গাটা কিন্তু নিজেদেরকে একটু সতর্ক থাকবেন।
দাম্পত্য জীবন কেমন যাবে মিথুন রাশির জাতক বা জাতিকা? মিথুন রাশির জাতক বা জাতিকা দাম্পত্য জীবনে কিন্তু একটু সমস্যা জায়গা দেখা দিচ্ছে। কিসের সমস্যা? আপনাদের কিন্তু মতের বিপরীত বিভিন্ন দিক থেকে সমস্যা দেখা দিচ্ছে। দাম্পত্য লাইফের কোনো না কোনোভাবে কলহ সৃষ্টি হওয়ার জায়গা দেখা দিচ্ছে, যেটা আপনাদের জীবনে কিন্তু আনন্দ যে উপভোগ হওয়ার জায়গা, সেই জায়গাটা কিন্তু সমস্যা। অনেক দিন ধরে প্ল্যান করেছিলেন, কিছু করতে চাইছেন, কিছু জায়গায় কিছু কিনতে চাইছেন, কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছেন, তাহলে বলবো মার্চ মাসটা আপনারা এই সময়টা কাজে লাগাবেন না, কারণ বিভিন্ন দিক থেকে সমস্যা কিন্তু আপনাদের জীবনে হয়তো আটকে যেতে পারে কিংবা লেট হয়ে যেতে পারে, কোনো না কোনোভাবে সমস্যা আপনাদের জীবনে এটা আসতে পারে। তাহলে কোনো অ্যাসেট যদি দাম্পত্য লাইফ থেকে যদি প্ল্যান করে করতে চান, তাহলে কিন্তু এই সময়টা করবেন না, একটা মাস অপেক্ষা করে যান, তারপরের মাসে করবেন। এবারে বলবো হচ্ছে প্রেম ভালোবাসার জায়গা। মিথুন রাশির জাতক বা জাতিকা আপনাদের প্রেম সম্পর্ক কিন্তু অনেকটা শুভ হওয়ার জায়গা দেখা দিচ্ছে, যার কারণে আপনাদের জীবনে যদি মনে করছেন যে প্রেমটাকে আপনার বিবাহিত জীবনে নিয়ে যেতে চাইছেন, তাহলে পরিবার সদস্যের সঙ্গে কথা বলতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জায়গাটা পরিষ্কার হবে। কিন্তু একটা জায়গায় খেয়াল রাখবেন, আপনার প্রেমিক প্রেমিকার সঙ্গে অনেক দিন ধরে যেটা দেখা হয়নি, কথাবার্তা হয়নি, বিভিন্ন দিক থেকে মতের বিপরীত ছিল কিংবা সমস্যা ছিল, কথাবার্তা হচ্ছিল না, ডিস্টেন্সে ছিলেন, আপনারা বসে একটু আলোচনা করেন, কথা বলুন, দেখবেন সমাধানের রাস্তা আপনারা পেয়ে যাবেন। মিথুন রাশি প্রেম ও রিলেশনটা কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো হওয়ার জায়গা দেখা দিচ্ছে। নতুন কোনো প্রেমের সুযোগ সুবিধা, নতুন কোনো যোগাযোগ কিন্তু আপনাদের জীবনেও আসতে পারে। এবারে বলবো হচ্ছে ছাত্রছাত্রীর ক্ষেত্রে মিথুন রাশি জাতক বা জাতিকা আপনাদের ছাত্রছাত্রীরা যারা আছেন, পড়াশোনা যারা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো। বিভিন্ন দিক থেকে শারীরিক ও মানসিক পড়াশোনার জায়গা বিভিন্ন দিক থেকে শুভ হওয়ার জায়গা দেখা দিচ্ছে। এই নিয়ে কোনো টেনশন করার কিছু নেই, কিন্তু শরীরের প্রতি একটু যত্ন নেওয়া দরকার আছে বিভিন্ন দিক থেকে, বিশেষ করে ঠান্ডা লেগে গিয়ে বুকে কোনো ব্যথা, হাঁটুতে কোনো চোট আঘাত লেগে যাওয়া, বিশেষ করে ছাত্রছাত্রী যারা খেলাধুলা করেন বিভিন্ন দিক থেকে, তাদের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু শুভ হওয়া, বিভিন্ন মানে শারীরিক দিক থেকে সমস্যা দেখা দিচ্ছে, এই জায়গাটা একটু অনেক খেয়াল রাখবেন। সব কিছু আছে, ভালো আছে, খারাপও আছে। খারাপের উপায় কি, আমি এখান থেকে সমাধান পাবো কি করে? তা অবশ্যই আমি আপনাদের কাছে প্রত্যেকটা রাশির ক্ষেত্রে উপায়ও দিয়ে দিই, যেটা আপনার দেখুন ভালো থাকে, ভালোটা আমরা পাবোই, খারাপটা সেটাও আমি ভোগ করব, আমার বাইরে কেউ করবে না। কিন্তু খারাপটা ভোগ করার জন্য আমাদের কিছু তো উপায় আছে, যে উপায়টা আমি করলে পরে হয়তো আমার জীবনে অতটা প্রভাব ফেলবে না। একমাত্র প্রত্যেকটা রাশি অনুযায়ী আমি আপনাদের ক্ষেত্রে উপায় দিয়ে দিই, যেটা আপনাদের জীবনে যাতে কষ্ট না হয়, যেখান থেকে আপনি সমাধানের রাস্তা পেয়ে যাবেন। মিথুন রাশির জাতক বা জাতিকা আপনারা কি করবেন? মিথুন রাশির জাতক বা জাতিকা আপনারা করবেন হচ্ছে, যখন আপনি স্নান করবেন, যখন প্রত্যেকদিন স্নান করতে যখন যাবেন, একটা বাথরুমের মধ্যে একটু কালো তিল কোণে রেখে কোনো কৌটোর মধ্যে রেখে দেবেন। রেখে দিয়ে যখন স্নান করতে যাবেন ওই কালো তিল ঠিক এইভাবে এই তর্জনী আঙুল আর কনিষ্ঠ আঙুলে ব্যবহার করবেন না, ঠিক এইভাবে ধরবেন। নিজের নাম আর গোত্র বলে কিছু যদি মনস্কামনা থাকে আপনার আর্থিক উন্নতি কিংবা ব্যবসার জায়গায় ডেভেলপমেন্ট কিংবা প্রেম কিংবা সন্তানের পড়াশোনা, যার যেটা করবেন মিথুন রাশি এরকমভাবে নেবেন, মনস্কামনা রাখবেন, নাম গোত্র বলবেন, যেই জলটার মধ্যে আপনি স্নান করছেন ওই জলের মধ্যে দিয়ে একটু গুলে নেবেন, দিয়ে ওই জলে আপনি স্নান করবেন। তেল, সাবান, শ্যাম্পু সব কিছু ব্যবহার করবেন, কিন্তু জলটা ওই জলেই করবেন। করে প্রতিদিন আপনি এই কাজটা করবেন, করলে পরে আপনার অনেকটা শুভ হবে। তার সঙ্গে করবেন হলুদ, হলুদ গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো প্রত্যেক দিন আপনি মিডিল ফিঙ্গার দিয়ে একটুখানি হলুদ গুঁড়ো লাগিয়ে নিজের কপালে একটুখানি তিলক ধারণ করবেন। ওই হলুদ নিয়ে কপালে লাগাবেন, লাগিয়ে বলবেন ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। একবার দিলেন, আবার নিলেন, আবার লাগালেন, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, আবার নেবেন, নিয়ে তিনবার ওরমভাবে নিয়ে কপালে দেবেন আর তিনবার এই মন্ত্রটা বলবেন ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। এই মন্ত্রটা বলে আপনি এই মিথুন রাশির জাতক বা জাতিকা আপনারা হলুদের তিলক ধারণ করুন ও কালো তিল জলে দিয়ে স্নান করুন। যে কোনো সমস্যা, যে কোনো ঝড়ঝাপটা, যে কোনো কষ্ট আপনার এখানে সমাধানের রাস্তা পেয়ে যাবেন। শরীর স্বাস্থ্য রিকভারি হবে, বিভিন্ন দিক থেকে আপনার এই রাস্তাগুলো পরিষ্কার হয়ে যাবে। তা দর্শক বন্ধু, আশা করি অনুষ্ঠান আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। যদি কিছু বক্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করবেন, তার রিপ্লাই আপনাকে দিয়ে দেওয়া হবে। আপনার মিথুন রাশি নয়, আপনার পরিবারেরও কারো মিথুন রাশি নয়, কিন্তু আরও তো 10টা মানুষের থাকতে পারে। তাই অনুরোধ থাকলো একটু ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে 5টা মানুষ দেখে তার যদি কোনো সমস্যা থাকে তার সমাধানের রাস্তা এখান থেকে করতে পারে ও সে ভালো থাকতে পারে। তার জন্য রিকোয়েস্ট রইল যেটুকুনি শেয়ার করবেন, আর তার সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও বেল বাটনটাকে প্রেস করে রাখবেন। কারণ আপনার বাড়িতে মিথুন রাশির জাতক বা জাতিকা কেউ নেই, কিন্তু অন্য কোনো তো রাশি আছে, খারাপও আছে ভালোও আছে, উপায় আছে, সব কিছু বলে দেওয়া হয়। তাহলে আপনি সেইভাবে সাবধান থাকতে পারেন ও আপনি সেই উপায়গুলো করে আপনি নিজেকে ভালো রাখতে পারেন। তার জন্যেই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করে রাখুন। আজকে এখানে বিদায় জানাই। তাই সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি, পজিটিভ চিন্তা করবেন, নেগেটিভ নয়, আর নিজেকে খুব আনন্দ রাখবেন। নমস্কার।